গ্রিন স্ক্রিনে যদি এইভাবে ভিডিও করো 100% তোমাদের চ্যানেল মনিটাইজ হবে, কিন্তু প্রপারভাবে তোমাদের গ্রিন স্ক্রিনে ভিডিওটা করতে হবে, ঠিক আছে? Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটা তোমরা অনেকে একটু শুনলে অবাক হবে এই দিদিভাইয়ের পরিচয় দিলে। এই দিদিভাই যে কত দূর থেকে আমার কাছে এসছেন, তো তোমরা শুনলে জাস্ট সত্যিই অবাক হবে। তো সবার প্রথম দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই, আর একটু অ্যাডজাস্ট করে নিও, দিদিভাই একটু একটু বাংলা বলতে পারে আর পুরোটাই হিন্দি বলে। তো সবার প্রথম বলো যে তুমি কোথা থেকে এসছো এবং তোমার নাম কি, আর কোথা থেকে এসছো তুমি, আর তোমার স্টেট কি?
देवकी महतो, कन्याकुमारी, तमिलनाडु।
তামিলনাড়ু থেকে এসছো। তো যাই হোক, এখানে হয়তো শুনে তোমরা একটু আশ্চর্য হলে, আমি জাস্ট একটু ক্লিয়ার করে দিই।
हाँ
যেটা হচ্ছে দিদিভাই ঘুরতে এসেছিল দীঘা, ঠিক আছে? এবার আমার কাছে আসার জন্যই কিন্তু দিদিভাই এসছে। তো একবার ফোন করেছিল, বুকিং পাইনি, কারণ কি ওই একই জিনিস যে যারা দরকারে ফোন করে তারা পায় না। এবং দীঘাতে এসে কাকে ডেকে ফোন করেছিলে বলো? ভগবানকে ডেকে ফোন করেছিল যে এক চান্সে যাতে লেগে যায়, আর সত্যি সত্যি
हाँ हाँ। मैं हस्बैंड को बोल रहा हूँ कि फोन लगेगा कि नहीं, फोन लगे तो लग गया फोन। <laughs> हाँ,
তো যাই হোক লেগে গেছে। এবং কালকে বুকিং করেছিল, কালকে বুকিং করেছিলেন না পরশু দিনে বুকিং?
परसों दिन।
পরশু দিন বুকিং করেছিল এবং আজকে দিদিভাই এলো।
हाँ
তাও এখান থেকে দীঘার ডিস্টেন্স অনেকটাই, কলকাতা থেকে দীঘার ডিস্টেন্সও অনেকটা। সকালে বেরিয়েছে 4টের সময়, 4টেয় বেরিয়েছো, আর এখানে এসে পৌঁছেছে অনেক লেটে, তখন বাজে 3টে 3:30 বাজে না, 3:30 বাজে।
हाँ, 4টা।
তো অনেকগুলো কাজ দিদিভাইয়ের কমপ্লিট করলাম।
हाँ हाँ।
দিদিভাইয়ের ইউটিউব চ্যানেল ছিল, ফেসবুক, ইনস্টাগ্রাম, ফেসবুক মনিটাইজেশান, প্রত্যেকটা কাজ দিদিভাইয়ের কমপ্লিট হলো। এবার হচ্ছে ভিডিও করার পালা। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকে কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। তার আগে তোমাদেরকে দিদিভাইয়ের চ্যানেলের সাথে পরিচয় করিয়ে দিই। দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে দেবকী মাহাতো অফিসিয়াল।
महतो ऑफिशियल।
তো এখানে দেখো আমি দিদিভাইয়ের চ্যানেলটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। দিদিভাই মূলত শর্ট ভিডিও আপলোড করে, ঠিক আছে? তো তোমরা যারা শর্ট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো দিদিভাইয়ের চ্যানেলটা ভিজিট করতে পারো, খুব সুন্দর ভিডিও করে। আর দিদিভাইয়ের চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে দিদিভাইয়ের পাশে থেকো, দিদিভাইকে সাপোর্ট করো। আর তোমরা যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, এই দিদিভাই যেরকম এসছেন, তো দেখো উনি অত দূর থেকে এসছেন আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে এবং আমার উপর ভরসা করে এবং বিশ্বাস করে, আর আসতে কিন্তু কোনো সমস্যা হয়নি। আমি যেভাবে গাইড করেছি সেইভাবেই কিন্তু উনি অ্যাড্রেস ফলো করে এসছেন। তো তোমরা যারা যারা আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া একটা ফোন নাম্বার যাচ্ছে, রাত 8টা থেকে 9টার মধ্যে টাইম মেনটেন করে অবশ্যই ফোন করো। দেখো দিদিভাই একদিন সকালের দিকে ফোন করেছিল, আমার সাথে কিন্তু কথা বলতে পারেনি, আমি ফোন রেখে দিয়েছিলাম, ঠিক না?
हाँ हाँ हाँ
তো কালকে পরশু দিনে যখন ফোন করলো একদম টাইম মেনটেন করে আমি কথা বলেছি, বুকিংও নিয়েছি।
हाँ हाँ।
তো যাই হোক, এটাই বলছি যে টাইম মেনটেন করে যারা আসতে চাও, বুকিং করতে চাও, রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো চলো এইবারে তোমাদেরকে বলি যে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে গ্রিন স্ক্রিনের ভিডিও, আমি একটা ভিডিও দিয়েছিলাম, এখানে দেখো আমি স্ক্রিনশট দিচ্ছি, যে গ্রিন স্ক্রিনের ভিডিও করে আমার একটা চ্যানেল কিন্তু মনিটাইজেশন বাতিল করে দিয়েছে। তো সেখানে আমি বেসিক কিছু ভুল করেছিলাম, আমি ভুল করিনি, আমার হাজব্যান্ড করেছিল ওটা। তো কি ভুলগুলো এবং কিভাবে প্রপার ওয়েতে তোমরা গ্রিন স্ক্রিনে ভিডিও আপলোড করবে, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো, আশা করছি তোমাদের বুঝতে সুবিধা হবে এবং কোন ভুলগুলো করলে তোমাদের চ্যানেলও ডিমনিটাইজ হবে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ বলে দেবো তোমাদের। তো তুমিও যদি কখনো গ্রিন স্ক্রিনের ভিডিও করো তাহলে এই ভিডিওটা দেখো আমি কিভাবে করছি, তুমি কিন্তু তাহলে গ্রিন স্ক্রিনের ভিডিও প্রপার ওয়েতে করতে পারবে এবং মনিটাইজেশনও তোমরা পাবে, ঠিক আছে?
এইবারে আমি তোমাদের এখানে দেখাই, দেখো আমার এই চ্যানেলটা এই চ্যানেলটা মনিটাইজ চ্যানেল ছিল, এই চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে 14ই আগস্টে, ঠিক আছে? তো অনেকে এখানে প্রশ্ন করেছিলে যে তুমি প্রপারভাবে ভিডিও করো না, তার জন্য তোমার মনিটাইজেশন বাতিল হয়ে গেছে। হ্যাঁ, প্রপারভাবে কিছু কিছু মিস্টেক হয়েছে, বেসিক কিছু মিস্টেক হয়েছে। সেই মিস্টেকগুলো কি, তার আগে আমি তোমাদেরকে সোজা নিয়ে চলে যাচ্ছি ইউটিউবে, ঠিক আছে? এখানে শর্ট অপশানে আমি ক্লিক করব, ঠিক আছে? তো শর্ট অপশানে ক্লিক করার পর আমি এখান থেকে গান দেখব। তো যাই হোক, এখান থেকে আমি যে গানটা আমার পছন্দ, ধরো এই যে অপরাজিতা, অপরাজিতা কি দুনিয়া, ওর মনে হয় এটা নিজস্ব চ্যানেল নয়। তো যাই হোক, আমি এই ভিডিওটাতে Green Screen ভিডিও করতে চাই। তো চলো আমি এখানে Green Screen অপশানে ক্লিক করলাম। Green Screen অপশানে ক্লিক করে এখানে আমি যেভাবে ভিডিও শ্যুট করছি সেইভাবে তোমাদের ভিডিও শ্যুট করতে হবে। দেখো ডান অপশানে ক্লিক করলাম, ডান অপশানে ক্লিক করার পরে দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো জাস্ট দেখে নাও, প্রসেসিং চলছে। তো এরপরে দেখো কন্টিনিউ অপশানে ক্লিক করছি। তো এখানে দেখো অলরেডি চলে এলো। তো আমি এটাকে কি করব, এইটাকে আমি জাস্ট ছোট করে নেবো। দেখো এটাকে আমি জাস্ট ছোট করে নেবো। এইবারে তোমরা যে জিনিসটা করো, যে কারণের জন্য তোমাদের চ্যানেল মনিটাইজ হয় না, মনিটাইজেশন অন হলেও তোমাদের মনিটাইজেশনে Reused Content চলে আসে। তো এইখানটাতে আমি এই রকম যদি করে একদম যদি আমি এটাকে, তোমরা কি করো, এই যে ছোট করে একদম এই দিকে সাইডে কর্নারে করে দাও, ঠিক আছে? তো এইবারে রিয়াকশান তোমরা দাও, এইভাবে কিন্তু করলে হবে না। 30% ভিডিও 30%-এ তোমাকে রিয়াকশান করতে হবে। এইখানে দেখো অলরেডি আমি এতটা পরিমাণে এটা রাখবো। এইবারে আমি এখানে যদি রিয়াকশান করি, এই যে দেখো দিদিভাইও শো করছে, তো এইখানে যদি আমি এবার রিয়াকশান করি, তো এইভাবে আমাকে রিয়াকশান করতে হবে। এবং আরও একটা জিনিস তোমরা ভুল করো, যেটা এইটা আমি করেছিলাম অলরেডি, তো যেটা ভুল করো সেটা হচ্ছে এখানে দেখে নাও, জাস্ট আমি এখানে দেখাচ্ছি, এই যে এটা মিউট আছে না, এটাকে তোমাদের মাইক্রোফোনটাকে অন করতে হবে। তো দেখো মাইক্রোফোনটাকে অন করব, অন করে এবার আমাকে ভয়েস দিতে হবে, এই গানটায় ভয়েস দেবে, রিয়াকশান করতে হবে। কারণ তুমি এটা রিয়াকশান ভিডিও করছো, তুমি যদি মিউট করে জাস্ট শুধু মুখে রিয়াকশান দাও তাহলে কিন্তু হবে না। তো জাস্ট আমি এটা চালু করছি, দেখো, তো এটা জাস্ট চালু করব, দেখে নাও। তো দেখো অলরেডি এটা চলছে। এবার আমি কিন্তু কথা বলছি, এই গানটাতে রিয়াকশান দিচ্ছি। বাহ কি সুন্দর নাচছে মেয়েটা, বাহ খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, বাহ। রাস্তার মধ্যে সত্যি এরকম নাচের জন্য ট্যালেন্ট থাকা দরকার। দেখো তো এইভাবে আমি একটা রিয়াকশান দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে দেখো এটা প্রসেস হবে। প্রসেস হওয়ার পরে আমরা যে টাইটেলটা দিই সেটাও আবার ম্যাক্সিমাম আমরা ভুল করি, যেটা কিন্তু আমি ভুল করেছিলাম আমার চ্যানেলে, যে টাইটেলটা যখন আমি দিয়েছিলাম। তো যাই হোক, এটা প্রসেসিং হলে তারপরে টাইটেলটা কি দেবে সেটা এ দেখো এখানে অলরেডি গানটার সাথে বুঝতে পারছো? তো এরপর হচ্ছে এখানে নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে? আমি অলরেডি কথাও বলেছি, রিয়াকশান দিয়েছি, এবং আমার ফটোটা কিন্তু মানে আমার যে ভিডিওটা সেটা কিন্তু এইটুকুনি ছিল না, স্ক্রিনের কোনো সাইডে ছিল না। এরপরে কি করতে হবে, এইখানে হচ্ছে তোমাদের পছন্দ মতন একটা টাইটেল দিতে হবে যে সত্যি মেয়েটার অনেক জোর আছে বা সত্যি মেয়েটার অনেক ট্যালেন্ট আছে, এইভাবে একটা টাইটেল আমি দিয়ে দেবো, সত্যি মেয়েটার কি ট্যালেন্ট, যাই হোক এরকম একটা ইউনিক টাইটেল দেবে, ঠিক আছে? দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ দেবে শর্ট, হ্যাশট্যাগ দেবে শর্ট ভিডিও, তারপরে দেবে হ্যাশট্যাগ শর্টস, দেখো চলে এলো হ্যাশট্যাগ রিয়াকশান। এই ট্যাগটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু আমরা রিয়াকশান করছি, এই ট্যাগটা অবশ্যই দিতে হবে, হ্যাশট্যাগ রিয়াকশান রিয়াকশান ভিডিও, ঠিক আছে? এইবার দেওয়ার পরে এখানে তোমরা ভিজিবিলিটিটাকে শিডিউলও করতে পারো, আনলিস্টেডও রাখতে পারো, পাবলিকও করতে পারো। শিডিউল যদি আমি করি, আমি আজকের 31 তারিখ, 31 তারিখে সিলেক্ট করব, সন্ধ্যে 5টায় আমি যদি ভিডিও করি 5 PM click করব, ওকে প্রেস করব, ব্যাক করব। করে এবারে যদি আমি রিলেটেড কোনো ভিডিও দিতে চাই, রিলেটেড ভিডিওতে ক্লিক করবো, আমার যে ভিডিওগুলো বেশি ভিউজ হয়নি সেই ভিডিওগুলো অ্যাড করে দেবো। অল্টার্ড কন্টেন্ট, এই অল্টার্ড কন্টেন্টটাকে আমরা নো করব। গ্রিন স্ক্রিনের ভিডিও যারা করো অল্টার্ড কন্টেন্টটাকে নো করবে, ঠিক আছে? এরপরে কি করবে, এরপরে হচ্ছে এখানে আপলোড শর্ট এই অপশানটাতে ক্লিক করে দেবে, ব্যাস, তাহলে তোমাদের ভিডিওটা আপলোড হয়ে গেল। এবার আমার যে চ্যানেলে ভুলগুলো হয়েছিল সেগুলো হচ্ছে কি, যে টাইটেলটা ছিল এই গানে, সেই গানের টাইটেলটাই আমি সেম টাইটেল আপলোড করে দিচ্ছিলাম। আর ভুল কি করেছিলাম, যেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড করেছিল যেটা, যে ফটোটা মানে ভিডিওটা একটু ছোটো টাইপ করেছিল, বড় হচ্ছিল না। কিছু ভিডিওতে বড় করেছে, আবার কিছু ভিডিওতে ছোট করেছে, একদমই ছোট করেছে এবং রিয়াকশান প্রপারভাবে হয়নি, যার জন্য চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হয়ে গেছে। বোঝাতে পারলাম? তো এই হচ্ছে একটা গ্রিন স্ক্রিনে প্রপারভাবে ভিডিও আপলোডের প্রসিডিওর। তো আপলোড আমি করছি না, কারণ যেহেতু এটা দিদিভাইয়ের চ্যানেল, তো দিদিভাইয়ের চ্যানেল থেকে তো এই ভিডিওতে যাবে না, তো এটাকে জাস্ট আমি ক্যান্সেল করে দিচ্ছি, ঠিক আছে? তো চলো, এইভাবে কিন্তু তোমরা যদি তোমাদের গ্রিন স্ক্রিনের ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তোমাদের ভিডিও মনিটাইজেশান 100% হতে বাধ্য। কেন হবে না? যদি প্রপারভাবে রিয়াকশান দাও অবশ্যই হবে। আর আমি যতক্ষণ না নিজের উপরে এক্সপেরিমেন্ট করবো ততক্ষণ তো তোমাদেরকে এই জিনিসটা আমি এক্সপ্লেন করতে পারি না। তো এই জন্যই আমি ওয়েট করে কিছুদিন পর আমি ভুলটা কী করেছিলাম সেটা যতক্ষণ না জানছিলাম ততক্ষণ তোমাদের সামনে আমি ভিডিওটা নিয়ে আসতে পারছিলাম না। গ্রিন স্ক্রিনে যদি এইভাবে ভিডিও করো 100% তোমাদের চ্যানেল মনিটাইজ হবে, কিন্তু প্রপারভাবে তোমাদের গ্রিন স্ক্রিনে ভিডিওটা করতে হবে, ঠিক আছে? তো আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের হেল্প হয়েছে এবং ভিডিওটা দেখে তোমরা এবার যারা গ্রিন স্ক্রিনে ভিডিও করছো বুঝতে পেরেছো অল্টার্ড কন্টেন্টটা কী রাখবে এবং কীভাবে প্রপারভাবে ভিডিওটা শ্যুট করতে হবে। অবশ্যই অবশ্যই কিন্তু ওই মাইক্রোফোনের সিম্বলটা কিন্তু অবশ্যই ওটাকে অন করে দিতে হবে এবং তোমাকে কথা বলতে হবে ভিডিওর মধ্যে, রিয়াকশান দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, সবশেষে দিদিভাইয়ের চ্যানেলটা আরেকবার তোমাদের ভিজিট করিয়ে দিই। এখানে দেখে নাও দিদিভাইয়ের চ্যানেলটা। দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে দেবকী মাহাতো অফিসিয়াল। তো তোমরা চ্যানেলটা ভিজিট করো। আর সবশেষে দিদিভাইকে বলবো, দিদিভাইয়ের চ্যানেল নিয়ে যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো। বলো, তোমার চ্যানেল নিয়ে কি বলার আছে আমার দর্শক বন্ধুদের?
मेरा चैनल में बहुत प्रॉब्लम था, आपका पास आके बहुत सॉल्व हो गया, आपको बहुत बहुत धन्यवाद।
Thank you.
<laughs>
তো যাই হোক, দিদিভাইয়ের চ্যানেলটা যদি
मैं बहुत दिन से आने चाहती थी, अभी पहुंच गई, बहुत खुश लग रहा है, सॉल्व कर दिया मेरा।
দীঘা কেমন ঘুরলে বলো?
दीघा तो दीघा आपका लिए आई थी मैं, <laughs> हस्बैंड को लेके आई थी। उसके बाद बोला मना नहीं करते हस्बैंड जी, ये सब में मेरे को सपोर्ट करते हैं, बहुत सपोर्ट करते हैं। तो एक बार बोला चलो बोले, और हस्बैंड को ही, मेरे को तो बांग्ला कम आता, उन्हीं को देख के बात करवाया आपसे, फिर आ गया।
বুঝতে পারলাম, বুঝতে পারলাম।
हाँ।
তো যাই হোক, একটা মজার বিষয় হচ্ছে দিদিভাই বাংলা বুঝতে পারে আর আমি হিন্দি বুঝতে পারি। দিদিভাই বাংলা ভালো বলতে পারে না, আমি হিন্দি ভালো বলতে পারি না। তো দুজনের আমাদের কম্বিনেশন খুব ভালো এবং ভিডিওটাও সেই কম্বিনেশন অনুযায়ী হলো। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.